সৃষ্টি কত রহস্যময় হয়, কত বিস্ময়কর হয়, এবং নিশ্চয়ই এর মধ্যে শিক্ষাও লুকিয়ে আছে। আল্লাহ চাইলে কি না করতে পারে, তার বাস্তব জাজ্বল্য প্রমাণ এটাই যে একটা গাছে আমরা স্বাভাবিক অবস্থায় দেখি একটা মাথা হয়, দুইটা বড় জোর দেখা যেতেও পারে, কিন্তু 13-14টা মাথা, এটা সত্যি একটা অভূতপূর্ব দৃশ্য। এটা সত্যি বিস্ময়কর অপূর্ব একটি দৃশ্য। এবং এই রাস্তা দিয়ে যত মানুষ যাচ্ছে নতুনভাবে যেই দেখতেছে সবাই অবাক হচ্ছে এবং কেউ না কেউ আল্লাহ শুকরিয়া আদায় করছে। যারা গভীরভাবে তাত্ত্বিক মানে মনোলোভা ইয়ে মানে অন্তর দিয়ে যে ইয়ে সৃষ্টি বোঝার চেষ্টা করছে, সে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ।
সৃষ্টিকর্তার সৃষ্টিকে বুঝতে চেষ্টা করে।
এবং
আবার দেখুন একটি বিষয়, ফলও এসেছে অলরেডি। আমরা শুনেছি যে এর আগে প্রত্যেকটি মাথাতেই ফল ধরতো, এখন দেখতে পাচ্ছি প্রায় 2-3টি মাথাতেই যে নারকেল রয়েছে অলরেডি, একটি দুইটি করে ধরে ধরে আছে।
এটা সত্যি অসাধারণ
আসলে এই মহান আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে দেখলে আলহামদুলিল্লাহ বলতেই হয় যে এত সুন্দর সৃষ্টি, এর মধ্যে লুকিয়ে আছে শিক্ষণীয় অনেক বিষয়। এটা জ্ঞানীদের জন্য অবশ্যই শিক্ষণীয় এবং চিন্তার বিষয়।
শিক্ষা।
ধন্যবাদ ভাই আপনাকে।